আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে 250 টাকায় কট সেট টু পিস। এগুলা নিতে নিতে যেসব আপুরা হয়রান হয়ে গেছেন, এখন যারা ভাগে পান নাই তাদের জন্য কিন্তু আবারও চলে আসছে 250 টাকায় কট সেট টু পিসগুলো। আমরা একদম মেপে দেখাই দিব। এই মাপের যার যার লাগবে তারাই নেবেন, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর।
একটু সাইড করো, সবগুলো বিষয় এক জায়গা থইবা, তাইলে ভালো হবে, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এগুলা থাকবে হচ্ছে আপনার চায়না লিলেনের উপরে মিল প্রিন্ট করা। মিল প্রিন্ট যাকে বলে সেটা হচ্ছে, ওখান থেকে দেখাইতে শুরু করো। মিল প্রিন্ট যেটা হলো আপনার একদম ফিক্সড প্রিন্ট করা, যেটা হচ্ছে আপনার উঠবে না। হ্যাঁ, এই দেখেন, দেখছেন কি সুন্দর করে।
এগুলি 100% রং কষের গ্যারান্টি থাকবে। বডিটা আর লং নামাইপা দেখিয়ে দিই,
এটা হচ্ছে আমি কামিজের লংটা মেপে দিচ্ছি, দাঁড়ান।
পাক্কা 40।
কামিজের লং থাকবে হচ্ছে 40, আর বডিটা থাকবে মনে হয় 40, তাই না?
বডিও থাকবে 40,
বডি থাকবে 40, লং 40, বডি 40, সালোয়ার থাকবে আপনার 38 সম্ভবত, তাই না? দেখো তো, হ্যাঁ একটু মেপে দেখাই দাও একটা, দাও এই পাশে দাও।
সালোয়ার 38, 38,
হ্যাঁ, এই সালোয়ার আছে 37, দেখেন 37 আছে, তো যার লাগে নেবেন, তো 38 37 যার প্রয়োজন হয় 250 টাকায় সুন্দর এইভাবে দাও, তাহলে বের হবে না।
250। এখানে কিন্তু খুব সুন্দর করে লেস থাকবে, হাতায় থাকবে, সালোয়ার থাকবে, নিচে থাকবে।
250।
মাত্র 250 টাকায় সাদা বাহার টু পিস, কটসেট টু পিস, যেটাই বলেন, মিল প্রিন্টের ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। কামিজ আর হলো পায়জামা, কামিজ আর পায়জামা।
250 টাকা। 250।
ওকে, কাপড়ের রং কষে গ্যারান্টি থাকলে 250 টাকা দিয়ে তো একটা বর্তমান গামছাও পাওয়া যায় না। সেলাই মজুরি নেয় অনেক অনেক এলাকায়, জামার পায়জামার এই আপনার হচ্ছে টু পিস বানাইতে 250-300 টাকা মজুরি নেয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি, এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর প্রিমিয়াম।
ওয়াও,
এগুলি আপনার অ্যাডাল্ট বাচ্চা বা যাদের বডি
40 যাদের বডি আছে সেটা অ্যাডাল্ট হোক আর বুড়া হোক সবাই পড়তে পারবে।
34, 36, 38-এ যে সমস্ত আপুরা আছেন, এগুলি সবাই নিতে পারবে।
40-এর নিচে সবাই নিতে পারবেন, নিয়ে একটু চাপাই নিলেই কিন্তু পরা যায়।
দুই পাশে আপনি একটু চাপ দিয়ে নিলে হয়ে যাবে।
আর 40-এর উপরে কেউ নেবেন না।
250 টাকায় Amanat Fashion World, মানে বাংলাদেশের ভিতরে রেকর্ড করা প্রাইজে আপনাদেরকে টু পিস দিচ্ছে, যেগুলি বিভিন্ন পেজে অনলাইনে দেখবেন শ্যুট করে এগুলি হচ্ছে 800, 900, 1000, 1200 টাকা বিক্রি করে। আমরা কি দামে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, শুধুমাত্র এগুলি হচ্ছে প্রমোট ভিডিও, অর্থাৎ আমরা একজন বড় প্রমোটার বা ফেসবুকে যদি বুস্টিং করে দিতাম, এগুলি যদি আমি আপনাদের কাছ থেকে 500 টাকায়, 400 টাকায় বা 450-এ বিক্রি করতাম, তাহলে কিন্তু আপনারা নিতেন, কিন্তু আমি
আনলিমিটেড অর্ডার করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই, ওয়াশের রেস্ট্রিকশন নাই, রং কস গ্যারান্টি, মানে মিল প্রিন্টের কিন্তু এগুলা কিন্তু কোনো ইসের প্রিন্ট না যে আমরা স্ক্রিন প্রিন্ট করলাম কম খরচের মধ্যে উঠে গেল, ওই ভয় নাই।
আপনারা যার যত পিস দরকার 20 পিস 50 পিস 100 পিস লাগলে নিয়ে নিতে পারবেন,
এগুলা মিল প্রিন্ট। হ্যাঁ, এসব কাপড় আসে রুলে, রুল কেটে কেটে এগুলো বানানো হয়।
স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলি 250 টাকায় স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন।
250 টাকা। বডি 40, লং 40, পায়জামার লং 37 38। তো যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন।
এই দেখেন পায়জামাগুলি আপনারা একদম। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে এর ভিতরে মাঝখানে দেখিয়ে দিই।
চারটা কালার,
এই ডিজাইনটা সেম, একদম সেম লং, ওয়াও।
সেম লং, একদম সেম, একই কোম্পানির না, সব এক।
বাট এই ডিজাইনের চারটা কালার আছে,
চারটা কালার, এই জন্য একটু আলাদা করে রাখছি যে একসাথে দেখাবো।
এই দেখেন
এই দেখেন, ওয়াও,
নিয়ে নিতে পারেন। ওয়াও, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর,
যারা যে কালার ভালো লাগে,
খুবই সুন্দর, খুবই সুন্দর। 250 টাকা। এগুলি হলো দুই ধরনের কাপড় আছে, একটা হচ্ছে মিক্স কটন কাপড়, আর একটা হচ্ছে আপনার চায়না লিলেন কাপড়। বেশিরভাগই মিক্স কটন, মিক্স কটন কাপড়। এগুলি আপনার হচ্ছে কোনো বুসকা উঠবে না, রং উঠবে না, প্লাস হচ্ছে আপনারা
মানে 40% আর 60%।
হ্যাঁ, বাট কাপড়গুলি খুব সফট, পইরা খুবই আরাম, ঠিক আছে?
এগুলা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। এই দেখেন,
এগুলি হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং ভাইরাল ডিজাইন। 250 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটি,
40 বডি, 40 লং।
কোনো প্রকার এগুলির ভিতরে দাগ স্পট ছিঁড়া ফাটা কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ মাল। জাস্ট আমরা কারখানা ধরে, কারখানা ছেড়ে দিছে ভদ্রলোক, টোটাল প্রোডাক্ট ছেড়ে দিছে, মানে লট আকারে ছেড়ে দিছে, কারখানা ছেড়ে দিছে, আমরা নিয়ে আসছি। এগুলি কিন্তু
মোবাইলটা মোবাইলটা।
আপনার কি হয়েছে, আপনার এগুলির প্রোডাকশন খরচ কিন্তু আরো বেশি।
এগুলো ওনারা ঈদের মাল বানাবে, এই জন্য রেগুলার প্রাইজের মাল তারা সেল দিয়ে দিচ্ছে, যার কারণে আমরাও কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যে ভদ্রলোক মনে করেন যেগুলি বানাইছে তার কিন্তু খরচ পড়ছে 300 টাকার উপরে, প্রায় 400 টাকার কাছাকাছি, ঠিক আছে? এগুলি পাইকারি সেল হয় আপনার 450 থেকে শুরু করে 550, 650, বিভিন্ন জায়গা বুঝে দাম হয়। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়, কারণ Amanat Fashion World বরাবর আপনাদের কাছ থেকে সব ধরনের আইটেম, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আমাদের স্টকে যত মাল আছে, আমাদের স্টকে যত মাল আছে সব হচ্ছে আপনার হচ্ছে মাদলের দিকে সব কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে থাকি সারা বছর। যারা ঈদে কেনাকাটা করতে চান সরাসরি চলে আসবেন। ঈদের জন্য মার্কেট করতে চান, পাইকারি মার্কেট, দোকানদারের জন্য, ব্যবসায়ের জন্য আপনারা চলে আসবেন। এগুলি নিয়ে অনায়াসে আপনি 500-600 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। 50% লাভে আপনারা এগুলি
500 টাকা বিক্রি না করুক, 450 টাকা বিক্রি করলেও তো 200 টাকা লাভ থাকে।
ঠিক আছে। এটা একটা হচ্ছে এমব্রয়ডারি করা টপস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় শুরু করে।
দাঁড়াও,
এটা 250 টাকা যাবে। 250 টাকা। আমাদের আরো আইটেম আছে, আপনারা দেখতে চাইলে
এটা 36 লং, হ্যাঁ 36 লং 40 বডি, এটা নাই।
হ্যাঁ আপনার আরো আইটেম আছে, আপনারা যদি এগুলি দেখতে চান।
36 লং 40 বডি, যার ভালো লাগবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।